আসসালামু আলাইকুম। শীতের সন্ধ্যায় ধোয়া ওঠা গরম গরম soup খেতে কার না ভালো লাগে? যদি হয় thai soup তাহলে তো ভীষণ ভালো হয়। আজকে thai স্যুপের একটা রেসিপি শেয়ার করছি, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে তৈরি করে নেওয়া যাবে। ম্যাগির যে থাই স্যুপের প্যাকেট পাওয়া যায় সেটা দিয়ে তৈরি করে দেখাবো, খুব বেশি উপকরণের দরকার হবে না। চলুন রেসিপিটা শিখে নেওয়া যাক। প্রথমে এরকম একটা থাই স্যুপের প্যাকেট নিয়েছি। প্যাকেটের সবটা একটা প্যানে ঢেলে নিচ্ছি। এর সাথে নিচ্ছি চারটে চিংড়ি মাছ। এখানে চাইলে মুরগির মাংস দেয়া যাবে। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ গোলমরিচের গুঁড়ো, তার সাথে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। স্বাদটাকে আরও বাড়াবার জন্যে দিচ্ছি চার থেকে পাঁচ টুকরো আদার কুচি, সাথে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ লবণ। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। একটা ডিমের কুসুম ফেটে দিয়ে দিচ্ছি। চাইলে সম্পূর্ণ ডিম দিতে পারেন, কিন্তু আমার কাছে সাদা অংশের চাইতে ডিমের কুসুমের টেস্ট সবচাইতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসের পরিবর্তে এখানে ভিনেগার দেওয়া যেতে পারে। এবার সব উপকরণগুলো একসাথে একবার মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। এখানে সাড়ে চারশো থেকে পাঁচশো এমএলের মতো পানি ব্যবহার করতে হবে। এর বেশি দিলে স্যুপটা কিন্তু পাতলা হয়ে যাবে। চুলোটা জ্বালিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণ যাতে পানির সাথে খুব ভালোভাবে মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে এবং প্যানের নিচের দিকে অনবরত নাড়তে হবে। প্রায় দু মিনিট পর দেখা যাচ্ছে স্যুপটা অনেকটা ঘন হতে শুরু করেছে। তিন থেকে চার মিনিট পর দেখা যাচ্ছে চিংড়ি মাছটাও খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। পাঁচ থেকে ছ মিনিট পর চুলোটা বন্ধ করে দিয়েছি। এরপর একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সহজ রেসিপি। দোকানের প্যাকেট soup দিয়ে এত মজার রেসিপি তৈরি হয় সেটা বাড়িতে তৈরি না করলে বুঝতে পারবেন না। চিংড়ি মাছ দেওয়ার কারণে এবং লেবু রসের কারণে স্যুপের টেস্ট অনেকটা বেড়ে গিয়েছে। এখানে চাইলে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। আমার কাছে এই স্যুপটা খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।